puri থেকে তো এসছি অনেক দিন হয়ে গেছে, কিন্তু puri থেকে আসার পর সব কিছু মিলিয়ে মিশিয়ে এতটাই মানে ব্যস্ত ছিলাম আর এতটাই ল্যাদ লাগছিল কি মানে অন্য ভিডিও নিয়ে এত ব্যস্ত ছিলাম, আমি কিন্তু পুরীর সমস্ত ভিডিও এডিট করে উঠতে পারিনি, সেই জন্য একটু দেরি হয়ে গেল। আর সবথেকে বড় কথা, এইবারের puri যাওয়াটা তো ভীষণ স্পেশাল ছিল, কেন কি প্রত্যেকবার বা মানে যখন পুরীতে যাই তখন কিন্তু নিজের বাপের বাড়ির দিকের লোক থাকে। এইবার কিন্তু সায়নের মা আর ভাই ছিল, আর ওদের ফার্স্ট টাইম ছিল, সেই জন্য কিন্তু আমাদের এনজয় খুবই হচ্ছিল। আর যেহেতু ওরা ফার্স্ট টাইম গেছিলো, ওরা এতটা আনন্দ করছিল সব কিছু দেখে, যেটা দেখে আমাদের খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি বলতো, জীবনে একটা পর্যায়ে এই রকম টাইমে তুমি চলে যাবে নিজের জীবনে, তখন কিন্তু তোমার মনে হবে কি নিজের খুশির থেকেও তোমার পরিবারের প্রত্যেকটা মানুষের খুশিগুলো যখন তুমি দেখবে তখন কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এইখানে দেখো আমাদের ড্রেস পোশাক আশাক সব কিছু মিলিয়ে মিশিয়ে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো কি আমরা কিন্তু সমুদ্রে স্নান করতে গেছিলাম। আর আমার মাকে দেখো এখানে নাইটি পরেই সমুদ্রে চলে গেছিলো, অনেকজন গেছিলো। আর সত্যি কথা বলতে পুরীতে একটা এমন জায়গা, ওখানে কিন্তু যে যেরকমই ড্রেস পরুক সেখানে কিন্তু কোনো রকম কোনো তোমার অপোজিট সাইজ থেকে কোনো অভদ্র তুমি কিছু দেখতেও পাবে না, কেন কি সবাই সবার মতন থাকে। আর সবাই কিন্তু অনেকে কিন্তু নাইটি পরে থাকে, হাফ প্যান্ট পরে থাকে, ফুল প্যান্ট পরে থাকে, জিন্স পরে থাকে, যে যার মতন যা কিছু পরে। ওখানে কিন্তু কোনো রকম আমি আজ পর্যন্ত যেই জিনিসগুলো দীঘাতে দেখেছি সেই জিনিসগুলো কিন্তু পুরীতে গিয়ে কোনো রকম সেই জিনিসগুলো অভদ্রতামি কিন্তু কোনো বাজে কিছু আমি এখনও পর্যন্ত দেখিনি। আর এইবারটা আমাদের বেশি এনজয় হচ্ছিল বা বেশি স্পেশাল ছিল এই কারণেই কি আমরা নিজেদের গাড়ি করে গেছিলাম, সেটাও সায়ন ট্রাভেল করেছিল। প্রচুর ভয় আমাদের মনের মধ্যে কাজ করেছিল। হ্যাঁ, অনেকটা রাস্তা, অনেক রাস্তা, একটু তো কষ্ট হয়েইছিল একার পক্ষে ড্রাইভ করতে, কিন্তু আমরা পৌঁছে গেছিলাম জগন্নাথকে দর্শন করতে। আর সত্যি কথা বলতে জগন্নাথ দর্শন করা এমনই একটা ভাগ্যের ব্যাপার, যখন কিন্তু তোমার ওইখান থেকে ডাক না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তুমি যতই প্ল্যান করে ওঠো তুমি কিন্তু সেই জায়গায় পৌঁছাতে পারবে না। আর সবথেকে বড় কথা দেখো এখানে মা, এমনি হচ্ছে আমার শাশুড়ি মা, তোমরা সবাই নিশ্চয়ই জেনেই গেছো। তো পাড়ে দেখো কীরকম দাঁড়িয়ে আছে, একদম সমুদ্রর পাড়ে দাঁড়িয়ে আছে, তাও কিন্তু মা প্রচণ্ড রকমের ভয় পাচ্ছিল। আর মা একবার পড়েও গেছিলো, বেশি কিছু লাগেনি কিন্তু হঠাৎ করে পড়ে গেছিলো। আর এইখানে দেখো আমরা যেই টাইমে পুরীতে গেছিলাম তার কি মানে নেক্সট উইকেই কিন্তু যেই ঝড়টা আসার কথা ছিল, তো সেই ঝড়টা তো সেরকমভাবে আসেনি, খুব ভালো হয়েছে। কেন কি আমরা অনেক বছর ধরে পুরীতে যাতায়াত করতে করতে জানি কি পুরীতে যতগুলো ঝড়ে মানে ওইখানে এফেক্ট পড়েছিল, কীরকমভাবে ক্ষতি হয়। আর সত্যি কথা বলতে দেখো এইবার মানে সমুদ্রে যখন আমরা গেছিলাম না, একটা ফিল হচ্ছিল একটা যে কিছু একটা মানে এতটা মেঘ ছিল বা সমুদ্রের এত উচ্ছ্বাস ছিল, দেখে বোঝা যাচ্ছিল হয়তো একটা সাইক্লোন বা ঝড়ের মতন কিছু একটা।
আসতে পারে। আর জলটা এইবার প্রচণ্ড ফ্রেশ ছিল, প্রচণ্ড। পুরীর জল অবশ্যই সবসময় ফ্রেশ থাকে, কিন্তু এই বছর যেন একটা আলাদা টাইপেরই ফিলিংস ছিল, যার ফলে কিন্তু আমি আর সায়ন কেউই কিন্তু বেশি দূরে যাইনি। প্রত্যেকবার আমরা তাও একটুখানি দূরে যাই, এইবার আর যাইনি। তো এইখানে আমরা ভিডিও করছিলাম একদম সমুদ্রের অনেকটা মানে চলে গিয়ে, তারপরে কিন্তু আমরা আবার উঠে আসি এই ভয়েই যদি ফোনটা নষ্ট হয়ে যায়। সত্যি কথা বলতে কি বলতো, ফোনে ক্যাপচার করার জন্য ফোন নিয়ে বিচে গেলে না সেরকম মানে যে ভিডিওটা করে সে কিন্তু একদমই আনন্দ করতে পারে না, ওই রকমই অবস্থা হয়েছে সায়নের। আর ভাই তো আমাদের হাত ধরে ধরে নিয়ে গেছিলো, ও তো ফার্স্ট টাইম গেছিলো, আমি পাঁচবার এই নিয়ে। তো ওর যেহেতু প্রথমবার ছিল একটু ভয় করছিল, সেই জন্য ও আমাদেরকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছিল। তো তারপরে দেখো একটা ঘোড়াতেও ওদের দুজনকে চাপিয়ে দিই, কেন কি ওরা দুজন একটু আনন্দ করবে, তাই জুয়েলের সাথে আমি আমার ছেলেকেও চাপিয়ে দিই। আর হ্যাঁ, জুয়েল হচ্ছে আমার দেওর। আর তা আমার ছেলে কিন্তু ওকে প্রচণ্ড ভালোবাসে, মানে নিজের কাকার থেকেও দাদার মতন বেশি ভালোবাসে। যতক্ষণ আমরা ঘুরতে গেছি সবসময় ওর সাথেই থাকতো, ওর সাথেই খেত, মানে সব কিছু ওর সাথেই করেছে। তো সেই জন্য মানে ঘোড়ার পিঠেও আমরা ওর সাথেই চাপিয়েছি, কি দুজন মিলে চাপলে ও মানে আমার ছেলে খুব এনজয় করবে। আর আমার সবথেকে আমার আর সায়নের এই জিনিসটা খুব মানে যখন আমরা অনেকজনের সাথে থাকি ফ্যামিলির সাথে, তখন আমাদের খুব ভালো লাগে, কেন কি আমার ছেলে সব সময় তো একা বেশিরভাগ থাকে, আর সেইভাবে কাউকে ওরকম পায় না। তো যখন ও সবার সাথে থাকে তখন ও খুব খুশি থাকে, যেই খুশিটা আমাদের বাবা মা হিসাবে দেখলে খুব ভালো লাগে। আর এখানে অনেক উটও ছিল, কিন্তু উটের পিঠে আমরা চাপাইনি, ঘোড়ার পিঠেই চাপিয়েছিলাম। আর একদম 100 মিটারের মধ্যেই ঘোড়া ছিল, মানে ঘুড়িই ছিল। তো সেখান থেকেই এই ক্লিপগুলো নেওয়া হয়েছে। আর এইখানে দেখো স্পিড বোর্ডেরও ব্যবস্থা ছিল, যারা যারা করতে চেয়েছে তা মানে করতে চায় তারাও করতে পারবে। আর আমরা এইবার অনেকটা দূর চলে গেছিলাম, মানে হেঁটে হেঁটেও বা নিজের গাড়ি করেও অনেকটা দূরে চলে গেছিলাম। আর ওরা যখন দুজন ঘুরছিল তখন দেখো একটা কুকুরও দেখছি সমুদ্রের মাঝখানে গিয়ে বসে আছে, হয়তো ওরও খুব গরম লাগছিল। আর সত্যি ভীষণ গরম ছিল জানো। আমরা যখন এই টাইমে গেছিলাম তখন কিন্তু 8টা থেকে 8:30 বাজে। আমরা স্নান করতে যাব বলে তাড়াতাড়ি করেই চলে গেছিলাম। দেখো প্রচণ্ড রোদ ছিল। তারপর উঠে এসে আবার মদনমোহন আর চা খেয়ে হয়ে গেল আমার।